السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد سماني توشوت ودوشوت من الله رب العالمين قرشان وشبن كيو نبي صلى الله عليه وسلم رب صلاة والسلام البر آج شمبر باري محرم جد دوشو ست چلسي جري مطابق شاد ساد بي حجر پوچيس اما در ধারাবাহিক প্রশ্ন উত্তর পর্ব পর্ব নম্বর সাতানব্বই দশটি প্রশ্ন রয়েছে ইনশাআল্লাহ করব আল্লাহ যেন তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন বলছেন আসসালাম আলাইকুম আসসালাম সালাম শেখ সাল্লাম খাওয়ার সময় মধ্যমা শাহাদা তার বুড়া আঙ্গুল দিয়ে খেতেন আমরা আমলের ক্ষেত্রে কি শুধু শুকনা খাবার খাওয়ার ক্ষেত্রেই সোনা পালন করব নাকি তরল খাবারেও আমল করতে হবে আমি ভাত খাওয়ার সময় আমল করার চেষ্টা করলেও পারিনি অনেক সময় লাগে খেতে এক্ষেত্রে যদি আমল না করি সেক্ষেত্রে গুণাগার হবাহেদা দান করে হাতের তিনটি আঙুলের নাম খেতেন মানে ওইভাবেই খেতে হবে না এটি আদাত অভ্যাসের বিষয় এটি এবারত নয় প্রথম এটি এবাদত না এবাদত যদি হয় তাহলে তার অনুসরণ করতে হবে আর যদি আদাত হয় অভ্যাসের বিষয়গুলি রয়েছে নবী স্লাইসাল্লাম লাউ ভালোবাসতেন আসলাম মিষ্টি ভালোবাসতেন মধু ভালোবাসতেন সেই আপনাকেও ভালোবাসতে হবে এমন কথা নবী সাল্লাহ জবের রুটি খেতেন তো জবের রুটি তো খান না আজকালকার মুসলিম না বুঝেই গেছে কী করবেন তাহলে আল্লাহ সঠিক বুঝ দান করুন ফরজ ওয়াজেবের হয়তো এলেম নেই অধিকাংশ মানুষের আর আমল ফরজ আজেবের ঘাটতি কবিরা গুণা করেছেন আর এই দিকে খাব হ্যাঁ নবী তিন আঙ্গুলে খেয়েছেন তো আমি কি চার পাঁচ আঙুলে খেলে গুণাগার হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ অসার কথাবার্তা আল্লাহ সঠিক বুঝ দান করুন প্রথম কথা নবী সাল্লাহ আলিয়াল্লামের তিন আঙুল যখন জেনেছেন তো নবী কি খেতেন ওটা জানতো জীবনে ভাত খেয়েছেন হ্যাঁ ভাত তরকারি দিয়ে মেখে মাছ গোস্ত দিয়ে মেখে খেয়েছেন জীবনে এভাবে আরো তখন তাহলে যখন ভাত খাননি ভাত খেলে তো তিনটা আঙুলে খাওয়া যাবে না তো আপনি ভাত খাচ্ছেন আর তিন আঙুল দিয়ে অনেকক্ষণ খেতে লাগে তা আপনার অজ্ঞতার কারণে আপনি চরম পন্থা অবলম্বন করছেন বাড়াবাড়ি করছেন গনার কাজ এটি তার না উদ্দিন দিনের ক্ষেত্রে চরম পন্থা অবলম্বন করা বাড়াবাড়ি করা গোনার কাজ আল্লাহ সঠিক বুঝ দান করুন নবী সাহায্য সাল্লাম শুকনো জিনিস খেতেন খেজুর খেতেন তো খেজুর তো তিন আঙুলই ধরত হ্যাঁ তারপরে আরও শুকনো যেসব জিনিস হতে পারে কোনো সোজে কোনো শুকনো জিনিস ধরলে তিনটে আঙ্গুলে ধরা যেতে পারে পিস পিস হয়ে আছে আর আসলে বলতো নবী সাহাবাই গ্রামদের মূল খাবারই ছিল খেজুর আর পানি আর পানি এক চাঁদ দুই চাঁদ তিন চাঁদ পরে চলে যেত হাদিসে রয়েছে মা ইউ কাদুফী বাড়িতে হিনার্নামের বাড়িতে পরিবারের বাড়িতে চুলা জ্বালাবার ব্যবস্থা থাকতো না তো ওই সন্ন্য তো পালন করেন সাবধান খায়রাত করে দিয়ে আর তারপরে এরকম করেন যে চুলা টুলা জ্বালাব না দেখেন কিভাবে আপনি চলতে পারেন আর আপনার হ্যাঁ পরিবার আপনার সাথে থাকতে পারে তো কথা হচ্ছে যে বিষয়গুলি বুঝার চেষ্টা করতে হবে বাড়াবাড়ি থেকে বসতে হবে এবং কোরআন হাদিস পড়ে ওস্তাদের কাছ থেকে বুঝতে হবে নিজের করে ইসলাম বুঝবেন না তিনি আঙুলে খেতেন আমি ও তিন আঙুলে শুরু করলাম বাদ খেতে এটা তো চলবে না জি আশা করি বুঝতে পেরেছেন জি দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী সাইকালিম সাহতুল্লাহ আমার মা একজন প্রাপ্ত সরকারি কর্মচারী তিনি পেনশনের টাকা পান অবসর প্রাপ্ত কথাটি হবে হয়তো আমার স্ত্রী একজন সরকারি কর্মচারী আল্লাহ সবাইকে হেদায় দান করুন মহিলাদের চাকরির যে আগ্রহ এটা আল্লাহ কমিয়ে দেন। তিনি বেতন পান আমি একজন বেসরকারি কর্মচারী আপনাকে সরকারি কর্মচারী হওয়া উচিত ছিল আপনাকে বড় মানুষ বেশি হওয়া উচিত ছিল চাকরির ময়দানে আমি বেতন পাই এক্ষেত্রে আমাদের তিনজনকে কি আলাদা আলাদাভাবে কোরবানি দিতে হবে কোরবানি একটি কোরবানি একটি ছাগল হাদিসে রয়েছে একজন এবং তার পরিবারে যত সদস্য থাকে তাদের পক্ষে থেকে যথেষ্ট একটি ছাগলের বিকল্প হচ্ছে গরু অত মুঠের একটি ভাগ সুতরাং এই ক্ষেত্রেও সঠিক মাত্রা এখানে বাদ রেম আল্লাহ বলছেন যে একটি ভাগ সমান একটি ছাগল সুতরাং একটি ভাগও যদি হয় একজন এবং তার পরিবার পক্ষতে যথেষ্ট শুধু একজনের পক্ষ থেকে না তবে কেউ যদি অতিরিক্ত দেয় নবী সাল্লাহ আলি সাল্লামের ওপর একটা ভাগ অজেব ছিল বিদায় হজে শুধু একটা ভাগ একটা উটের সাত ভাগের এক ভাগ দশ ভাগের যে প্রসিদ্ধ হাতে সাত ভাগই বললাম এক ভাগ সেখানে একশোটি উঠ নবিস কোরবানি করেছেন সবগুলি নফল অতিরিক্ত এখন আপনার প্রত্যেকে যদি নফল আদায় করতে চান যে আমি নফল এবাদত করব। আমি একটা করব আমার স্ত্রী একটা করবো আমার মা একটা করবে যেহেতু সবাই ইনকাম করছে তো যাই যাচ্ছে ভালো কিন্তু এটা কারবার চাপিয়ে দেবেন না বরং সর্বনিম্নটা চাপিতে হবে যেটা আবশ্যক সন্নাথে মহাক্কাদা যে একটি পরিবারের জন্য একটি ছাগল যথেষ্ট শেখ বিন হোসেন বলছেন ওয়ালাউ কানুম মেয়ে তাদের সংখ্যা পরিবার সদস্য সংখ্যা যদি সবাই একশো হয় শতাধিক হয়ে যায় তাও অসুবিধা নেই তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম শেখ ওয়ালিক সালামতুল্লাহ আমি পালিয়ে কোর্টে বিবাহ করেছি আল্লাহ হেদায়ত করেন তব করো তৌফিক দান করেন আরাম কাজ করেছেন বিয়ের দ্বিতীয় দিনে মেয়ের পরিবার আমাদের মেনে নিয়েছে আল্লাহকে রাজি করেছেন এটা আগে দেখবেন আমাদের পরিবার ও তাদের পরিবারের সাথে ভালো একটা সম্পর্ক স্থাপন হয়েছে প্রায় এক বছর পরে আমরা অনুষ্ঠান করে মেয়েকে আমাদের বাড়িতে উঠিয়ে এনেছি কিন্তু ওখানে আর বিয়ে অথবা বিয়ের জন্য কাজই আনা হয়নি মেয়ের বাবা হাসি মুখে আমাকে আমার স্ত্রীকে আমাদের বাড়িতে পাঠাইছে এখন আমি যে আগে মেয়ের পরিবার অনুমতি না নিয়ে বিয়ে করেছি এখন আমার বিবাহকে শরীর সম্মত প্রথম কথা যদি আপনাদের অবৈধ সম্পর্ক প্রেমের সম্পর্ক হারাম ব্যবিচার হয়ে থাকে আরও হারাম স্পর্শ হয়ে থাকে হারাম আরও সব হয়ে থাকে নাজাইজ সেগুলির কোনো কিছু যদি সবগুলি হারাম করেছেন আপনার ওপর আপনার স্থিরত্ব অবাক ফরজ খালেসন্দর এবং এগুলি যেখানে সেখানে আর বর্ণনা করবেন না না হলে অবাক বলে বাধাগ্রস্ত হবে আর তারপরে প্রশ্ন করেছেন যে নতুন করে কি বিয়ে পড়াতে হবে এই ক্ষেত্রে দ্বিমত আছে একদল বলছেন যে যেহেতু বিয়ে বাতিল হয়েছে অলি ছাড়া বিয়ে না সুতরাং বিয়ে নবায়ন করবেন আল্লাহ বেশ কিছু আলমারি ফতো দিচ্ছেন আর একদল বলছেন যে যেহেতু নবী সাল্লাম জাহেলি যুগের কাফেরদের বিয়েগুলোকে স্বীকৃতি দিয়েছেন সুতরাং এই বিয়ে যারা অজ্ঞতার সাথে করেছে অথবা মজহাবি তকলিদে করেছে মানে আপনি হানফি ছিলেন আপনার স্ত্রী হানাফি পরিবারে ছিল আর হানাফি মজহাবে সাবালি মেয়ে মেয়ে বেনাবলিতে বিয়ে করতে পারে যদিও ফতুয়া হাদিস বিরোধী ভুল কিন্তু তাদের মতে যেহেতু সইয়া সই আর সেই মজহাবের তকলিদ করে অন্ধ অনুকরণ করে যদি করে থাকেন তো যথেষ্ট হবে অলমাদের কাছে সতর্কতামূলক যদি নবায়ন করা হয় তো ভালো অল্লাহ তাহলে চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শাহ আলাদা ব্যবসায় উদ্দেশ্য ছাড়া বিদেশ থেকে কোনো পণ্য নিজে যে কিনে আনলে অথবা কারোর মাধ্যমে কিনে আন আনানো হলে দেখা যায় রাষ্ট্র ট্যাক্স পায় না সেই ক্ষেত্রে এভাবে পণ্য ক্রয় করা যায়জ হবে কি জায়জ রাষ্ট্র ট্যাক্স নেবে আমি কিনবো কেউ বিক্রি করবে ট্যাক্স নেবে এটা শরীয়ত অনুমতি দেয় না শরীয়ত এগুলোই অ্যালাউ করা জনগণের ট্যাক্স নিয়ে বিলাসিতার জীবনযাপন করা যারা এই সব করছে তাদের জবাব দিতে হবে কেমন আল্লাহ দায় দান করুন পাঁচ নম্বর প্রশ্ন বলেছেন আসসালাম আলী শাহী ও আলাইকালামতুল্লাহ আত্মীয় স্বজন বেন খোর হলে তাদের বাড়িতে গিয়ে কিছু খাওয়া যাবে ইচ্ছা কি অনিচ্ছায় যদি আপনাকে যে খাবারটা দিচ্ছে সেটা হালাও হয় অথবা তাদের হারাম হালাল হারামের সংমিশ্রণ আছে কিছু হালাল ইনকাম কিছু হারাম তাহলে খেতে পারবেন কিন্তু যদি বলে দেয় যে আমরা যে সুদের ইনকামটা করেছি ওখান থেকে আজকে পার্টি করেছি জুয়াতে লটারি জিতেছি ওখান থেকে আজকে পার্টি করেছি তাহলে এই রুজি হারাম তাদের জন্য হারাম সবার জন্য হারাম মুক্ত হওয়ার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য মুক্ত জন্য দান করে দিতে হবে এই পয়সা কার জন্য খাওয়া যায় হারাম পয়সা আর যদি চেনা থাকে যে কার কাছ থেকে সুদ খেয়েছি তাদেরকে ফেরত করে দিতে হবে সুদ থেকে না হলে আল্লাহর যুদ্ধের ঘোষণা আল্লাহর যুদ্ধের ঘোষণা হচ্ছে আল্লাহর আজাব দুনিয়া আখের হাতের আজাব শারীরিক মানসিক পারিবারিক হ্যাঁ আর্থিক সব রকম আজ যেন সুদ সুদঘরেরা না তাদের শরীর সুস্থ না মানসিক শান্তি আছে অনেকে পাগল হয়ে যায় শুধু খেয়ে খেয়ে শেষ জীবনে আর তারপরে কঠিন শাস্তি তো রয়েছে মরার পরে কবরে কঠিন শাস্তি রয়েছে জাহান্নামে কঠিন শাস্তি রয়েছে মিরগির রোগীর মতো আছাড় খেয়ে খেয়ে পড়বে আল্লাহর কোরআন বলেছেন যে এলাই রে বা কৌমা এলাকা ম্যাকলে তো শেতাম বাস যেসব মানুষকে জিন শয়তান স্পর্শ করে মৃগির রোগে আক্রান্ত আর আছাড় খেয়ে খেয়ে উল্টে পাল্টে পড়ে পড়ছে আর উঠছে বেহস হয়ে যাচ্ছে ওই রকম দশা হবে নামে সুদ সুদরদের আল্লাহ রবাহ এরকম গোনা থেকে সমস্ত কাবিরা গোনা থেকে মুসলিম জাতিকে ফিরে আসার বেঁচে থাকার তৌফিক দান করে যদি আপনাকে এমন কিছু খাওয়াই আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দাওয়াতে যেটা জানছেন যে এটা হারাপ অমুকের ফল চুরি করে নিয়েছে অমুকের টাকা পয়সা বেমারি করে নিচ্ছে অমুকের বাড়িতে চুরি ডাকাতি করে নিচ্ছে সেগুলিতে খাওয়াচ্ছে তাহলে নিঃসন্দেহারাম সেটা মালিক কেউ হইতে পারবে যে আসল মালিক তার কাছে ফিরিয়ে দিতে কিন্তু যেমনটা বললাম যে অধিকাংশ লোক আজকাল যারা হারাম খায় তাদের হালাল হারামের সংমিশ্রণ রয়েছে কিছু জমি জায়গা আছে ওখান থেকে হালাল রোজগার হচ্ছে আর কিছু হারাম রোজগার হচ্ছে তাদের বাড়িতে আত্মীয় স্বজন হলে প্রয়োজনে যদি খাওয়ার মজুরিসে দাওয়াতের মজুরি পাপ না হয় তাহলে দাওয়াত খেতে পারবেন যদি শাসন করা সম্ভব হয় দাওয়াতকে এড়িয়ে দাওয়াত খবর না তোমাদের আর এর মাধ্যমে সংশোধন করতে পারবেন চাপে রাখতে পারবেন ফিরিয়ে নিয়ে আসতে পারবেন তাহলে এটি আপনার কর্তব্য ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম সালাম ওরমতুল্ল্লাহ শেখ সালাতে সানা এবং সুরা ফাতেহা প্রসঙ্গে এমাম সাহেব যখন উচ্চস্বরে তেলাওয়াত করে এই সময় আমি যদি এমন অবস্থায় সলাতে উপস্থিত হই যে এমাম সাহেবের সুরা ফাতে পড়ে অন্য সুরা তেলাওয়াত করছেন এখন আমার করণীয় কি হবে আমি কি সানা পাঠ করে সুরা ফাতে তেলাওয়াত করব নাকি শুধু তকবির তাহামাদি এমাম সাহেবের তেলাওয়াত শুনবো সুরা ফাতে পাঠ করবেন সানা পড়বেন সানা পড়া শুন আর এই সন্ন্যত আদায় করতে গিয়ে আপনি সোনা বন্ধ করবেন এটা করবেন না কিন্তু সুরা ফাতেহা আগে পড়ে নিয়ে তারপর শুনতে শুরু করবেন আল্লাহ আকবর বের তাহানিমা দিয়ে সুরা ফাতেহা পড়ে নেবেন আবু বিল্লাহম সৈয়াদম বলে আর তারপরে তখন বাকি যতটা তেলাও শুনতে পাচ্ছেন শুনবেন এই ক্ষেত্রে পিছিয়ে যাওয়া ব্যক্তি সানা পড়বেন না সানা পড়তে গিয়ে রুকুতে চলে গেল ফরজ পড়লেন না শোনাতে নিয়ে পড়ে থাকলেন ভুল কাজ করলেন ফাতেহা সুরা ফাতেহা পড়াশলাতে রুকুন এই রুকুন ছাড়া সালাত হয় না যারা সুযোগ পাবে পড়ার কিন্তু বাইরে থেকে আসলেও রুকুতে চলে গেছে এই ক্ষেত্রে অধিকাংশ আলেমদের কাছে রুকু বলে রাখাত হয়ে যাবে জি সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখুম আসসালাম ওরমতুল্লাহ এমাম সাহেবকে যদি আমি রুকু অবস্থায় পেয়ে যাই তাহলে কি আমি তকবিরে তাহারিমা নিয়ত করে রুকুতে চলে যাব জি আল্লাহ আকবার আগে তকবিরে তাহেবা বলে তকবিরে মা দিয়ে রুকুতে গেলে কাজ হবে না কারণ তকবির তাহারিমা রুকুন জি তকবিরে তাহিমার নিয়তে তকবির দেবেন আপনি আবার রুকুতে যাওয়ার তকবির না ওটা অজিব তকবিরা তুলতে কাল মানে এক অংশ থেকে আর অংশে যাওয়া কেয়াম থেকে রুকুতে যাওয়া যে তকবিরগুলো রয়েছে উঠা নামার সময় এগুলো হচ্ছে ওয়াজিব কিন্তু তকবীরে তাহানিমা হচ্ছে রুকুন সুতরাং তকবীর তাহারিমার নিয়ত করবেন বড়টি নিয়ত করলে ছোটা তাতে সামিল হয়ে যাবে কিন্তু উত্তম হচ্ছে দুটো তকবির আল্লাহ আকবর তকবির তাহারিমা তারপরে রুকুতে যাওয়ার তকবির আল্লাহ আকবর আর একটি যাবেন এটা উত্তম আলমার বলেছেন তাহলে ফরজটা আদায় করলেন আর ওয়াজবিটিও আদায় করলেন বলছেন তারপরে আর এ থেকে আমার ওই রাকাতটা হয়ে যাবে যে হয়ে যাবে আপনার যেমনটা বললাম জি তকবিরে তাহারি মার দেবেন আর তারপরের রুকুতে চলে যাবেন এই রাকাতটি যদি হয়ে যায় তাহলে নবী সাল্লাহ সাল্লামের এই যে হাদিস বর্ণিত হয়েছে যে সুরা হাতেহা ছাড়া কোনো সলাৎ হয় না এই হাদিসটা কীভাবে সমন্বয় করা যেতে পারে যারা সময় পাবে যারা সময় পাবে সরাফ হাতেহা পড়ার আর সময় সুরা ফাতে পড়ল না তার নামাজ হয় না এক একই মুসাল্লি একা একা সুরা সুরাফাতে পড়ল অন্য সুরা পড়ল নামাজ হবে না এমাম সাহেব সুরা ফাতেহা পড়লো না নামাজ হবে না মুক্তাদি যদি থাকে তিন রকমের মুসল্লি এমামের পিছনে পড়ছে তো অধিকাংশ আমাদের কাছে এই ক্ষেত্রে রুকুন ফরজ নাই কিন্তু অনেকে বলেছেন যে না সবার জন্য রুকুন সুতরাং সুরা ফাতেহা পড়ার সময় পেলে সুরা ফাতেহা ছাড়া নামাজ ভাই নে আর যদি সুরা ফাতেহা সময় না পান তাহলে তকবির তাহারিমা সময় আছে তকবিরে তাহারিমা দিয়েই আর তারপর রুকুতে যাবেন আর রুকু পেলে রাকাত কাতিন হয়ে যাবে যেই ব্যক্তি সুরা ফাতিহার সময় পেল না তার জন্য আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব অনেক কোরবানি বা জবাইয়ের ক্ষেত্রে আড়াই প্যাঁচে জবাই করা কি জরুরি লাঠা নতুন মশলা শুনলাম নতুন বেদাতি কথা শুনলাম শুনেছেন আপনারা দেশে আছে নাকি আছে এক এক অঞ্চলে এক এক বেদাত আছে সব বেদাত সব জায়গায় থাকবে জরুরি নয় কিন্তু কারণ বেদাতের তো ধর্ম স্বাধীন কিছুর নেই ওতে যে দলিল খুঁজতে হবে কোরআনে হাদিসে যেটা করছে ওইটা হচ্ছে পরম্পরা ধর্ম প্রচলিত ধর্ম সুতরাং ওই ক্ষেত্রে হয়তো এক ডিস্ট্রিক্টে আছে এক থানায় আছে আর এক থানায় নেই এক গ্রামে আছে আরেক গ্রামে নেই বেদাত যেমন হিন্দুদের ধর্ম উত্তর ভারতের হিন্দুদের পূজা আলাদা দেবদেবী আলাদা আর দক্ষিণ ভারতের হিন্দুদের ধর্মকর্ম অনেকটাই আলাদা এরাও হিন্দু ওরাও হিন্দু দক্ষিণ ভারত কেরালা কর্ণাটক এইসব যে তামিলনাড়ু এই সব জায়গাতে রাবণের পূজা হয় শ্রীলঙ্কা রাবণের পূজা হিন্দু রাবণের পূজা করে আর উত্তর ভারতে রামের পূজা করে রাবণ আর রাম হচ্ছে তো ওই রকমই হচ্ছে বেদাতীত ধর্মকর্ম কারণ দলিলের পাবন্দিন নেই ওহির অনুসরণ নেই আল্লাহ ওহির অনুসরণ করা ফরজ করেছে ওহির বিধান মোতাবেক এবাদত ছাড়া কোন এবাদত কবল হবে না অমাই আফতর আল ইসলামে দিনান ফালেমিয়া কবল ইসলাম হচ্ছে ওহির নাম আর ওহি ছাড়া ইসলাম ছাড়া অন্য কোনো পথ অবলম্বন করে কখনও গ্রহণ করবেন কবল করবেন না ওহফিল হাফিল আহ খাসারিন পরকালে ক্ষতিগ্রস্ত হবে এইসব ধর্ম করে লাভ নেই ক্ষতি যার আমল করে যেহেতু ভ্রান্ত আমল তো এখানে বলছেন কোরবানি বা জবাইয়ের ক্ষেত্রে আড়াই প্যাঁচে জবাই করা কি জরুরি জরুরিও না হ্যাঁ আর আপনার সুন্নত মুস্তাহাব না বরং এটা যদি করণীয় মনে করেন যে এটা হচ্ছে নফল কাজ হ্যাঁ তাও বিধাত আড়াই প্যাঁচের জায়গায় তিন পাঁচ যদি হয় পাঁচ হয়ে যায় সাত হয়ে যায় অসুবিধা আছে নাকি ধারাল অস্ত্র যদি জবাই করতে হবে এটা শরীয়তের বিধান যাতে জীবটা আরামে জবাই হয়ে যায় ওর কষ্ট না যত ধারালো সুন্দর অস্ত্র দিয়ে জবাই করে তত বেশি ভালো জিজা কাতাল তোমসেন কেতলা ফয়েদা জাবাহা তো ফাহসনের যখন জবাই করবে তখন সুন্দরভাবে ভালো আচরণের সাথে জবাই করবে তাড়াতাড়ি পশুটার প্রাণ বা আত্মা বেরিয়ে যায় বলছেন বা এটা কি নবী করিম সাল্লাম করেছেন অর্থাৎ সন্ন্যত করেননি করতে বলেননি এবং এর ইসলামে কোন স্থান নাই যে আড়াই প্যাচে জবাই করতে হবে এটি বিদা তো যেমন আব্দুল কাদির জেলানের নাম যদি বিনা উজুতে নেওয়া হয় তাহলে কয়টি পড়বে আড়াইটা না শোয়া আড়াই না শোয়া হ্যাঁ কয়টি হ্যাঁ হ্যাঁ না একের পরে শোয়া শোয়া এক না শোয়া দুই ভাইটি আরে ভুলে গেছেন কথাবার্তা থেকে উঠে এসেছেন কিন্তু ভুলে গেছেন হ্যাঁ শুয়া একটা ধরেন শুয়া মোট কথা শোয়া এক শোয়া দুই শোয়া তিন মানে লং পড়ে যাবে কিন্তু আল্লাহর নাম নিলে কিচ্ছু পড়বে না বিনা উজুত আল্লাহর নাম নাম রসুলের নাম বিনা উজুতে নেওয়া যাবে কোন জায়গায় শুনেছেন বেদাতির কাছে না কোনো হাতিস আছে আল্লাহবর বলা যাবে না সুহান আল্লাহ বলা যাবে না বিনা উজুতে আছে আল্লাহর চাইতে রসুলের চাইতে মর্যাদা বেড়ে গেল জিলানির যদি এটাই হয় তাহলে কাফের হতে কোনো সন্দেহ নেই যে ব্যক্তি বলবে যে জিলানি এত পবিত্র একজন হ্যাঁ মানুষ যে নবীন না একজন আলেমই ছিল শুধু হ্যাঁ যে তার নাম বিনা উজুতে নেওয়া যাবে না না হইলে পশম পড়ে যাবে বিপদ হয়ে যাবে তাহলে এটি কুফরি কথা কুফরি কথা আল্লাহ দান করুন জাতির ইসলাম কোথায় আছে আল্লাহ জানে নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শেখ আলিকুম সালামতোল্লাহ তালাক প্রাপ্তা মেয়ে মহিলা বাবা মায়ের অনুমতি ছাড়া বিবাহ করতে পারবে কিনা না না পারবে না আর একটা প্রশ্ন ছেলে মেয়ে বিয়ের আগে অবৈধ সম্পর্কে জড়ানো এ থেকে পরে তারা বিবাহ করলে কি ওই বিয়ে হালাল হবে না অলি ছাড়া বিয়ে হয় না বা তিনবার করে বলেছেন তাদের করণীয় কি যে তবা করবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে এবং শরীরসম্মত বিয়ে পড়াবে এর আগে এরকম একটি উত্তর দিলাম দশ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সালামতল্লা তিন শ্বাসে পানি পান করার হাদিসটি প্র্যাকটিক্যাল বুঝতে পারছি না তাই আমল করতে পারছি না এই আমল করা মুস্ত তিন শ্বাসে যদি পান করেন তো ভালো তিন শ্বাসের জায়গায় চার শ্বাস পাঁচ শ্বাস লাগে তো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই এক শ্বাসে অল্প পানি খেলেন এক শ্বাসই খেলেন অসুবিধা আছে দুই ঢোক খেলেন দুই শ্বাসে হইল তো অসুবিধা আছে কোনো অসুবিধা নেই যদি বেশি পানি খান তো গবাদি পশুর মতো যেমন গরুতে আমরা সানি বলি যে গরুকে যে সানি খাওয়াই মানে চারা খাওয়াই পানিতে মিক্স করে গোড়া টুড়া দিয়ে যখন খাওয়াই তখন ফসফস ফস করে গরু মহিষ ফসফস ফস করছে মুখ ডুবিয়া আছে আর খাচ্ছে এটা নিষেধ রয়েছে কারণ ভিতর থেকে যে আপনার শ্বাস প্রশ্বাস বেরোচ্ছে ওটা দূষিত হ্যাঁ ওতে আপনি অসুস্থ হয়ে যাবেন ক্ষতি হয়ে যাবে সেই জন্য বড়ো গ্লাসে পানি পান করছেন বা জুস পান করছেন ঢক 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 করে ফোঁস ফোঁস করে নাক দিয়ে মুখ দিয়ে ছাড়ছেন আর খাচ্ছেন এটা আপনার ক্ষতি করবে জন্য নিষেধ করা হয়েছে অপছন্দনীয় কাজ অপছন্দনীয় কাজ এবং উত্তম হচ্ছে যেটা আপনার জন্য স্বাস্থ্যকর যাতে আপনার শরীর স্বাস্থ্যের ক্ষতি করবে না এই পান করা যে এক ঢুক দুই খেলেন তারপরে মুখটাকে হটিয়ে দেন শ্বাস মানে আপনি শ্বাসটা ছাড়বেন বাইরে গ্লাসের সামনে নেয় হটিয়ে নিন তারপরে শ্বাস ছাড়েন তারপরে আবার খান এরকম করে এ হচ্ছে এই হাদিসের উদ্দেশ্য যদি হাদিস প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেন এই যে প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিলাম যে তিন শ্বাস বাইরে নেবেন বেশি পানি খেতে হলে কিন্তু অল্প পানি আমি এক ডোক দুই ডোক পানি খেলাম এক শ্বাসই খেয়ে নিলাম অসুবিধা নেই কোনো অসুবিধা নেই আল্লাহ রকুল্লাহ আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন আবার বলছি যে কোরআন হাদিস পড়ে নিজের থেকে নিজের মতো বুঝে আমল করলে গুমরাহি সম্ভাবনা বেশি রয়েছে ওস্তাদ ছাড়া কোন সাবজেক্ট দুনিয়াতে শেখা হয় না নাহলে ডাক্তারি বই মার্কেটে মজুদ রয়েছে ইঞ্জিনিয়ারিং বই পুস্তক মার্কেটে মজুদ রয়েছে কোরআন হাদিস বোখারি থেকে তফসির থেকে সব মার্কেটে মজুদ রয়েছে লাইব্রেরিতে নিয়ে চলে আসলেন সেলিফিস্টাই নিজে নিজে পড়াশোনা করে আপনি আলেম হয়ে গেলেন হইতে পারবেন আর যদি হন তো আপনার বিভ্রান্তি শেষ থাকবে না ওই রকমই যেমন একটি গল্প আছে যে কেউ উর্দু শিখেছে কিন্তু অল্প উর্দু শিখেছে বাঙালি বা হয়তো উর্দুভাষী কিন্তু সামান্য শিখে অল্প বিদ্যা ভয়ঙ্কর অল্প শিখেছে দিয়ে উর্দুতে আসলে আছে একটি বাক্য যখন জামাতে নামাজ পড়বে বা এমামতি করবে তো যাব এমামত করে তো পড়ে নিয়েছে হিলকে পড়ে এমামত করে তো হিলকে পড়ে আর এমামতি করা শুরু করেছে আর হিলতে শুরু করেছে এইভাবে হিলতে শুরু করেছে এইভাবে ঝুঁকতে শুরু করেছে কি ব্যাপার স্যাপার তো বলছে আমি পড়েছি হ্যাঁ আমি একটা বই পড়েছি যে যখন জামাতে নামাজ পড়বে বা এমামতি করবে তখন হিলকে পড়ে আসলে কি ছিল হালকি পড়ে যখন এমামতি করবে তোমার পিছনে অনেক লোক আছে বুড়ো আছে অসুস্থ আছে রোগী আছে হ্যাঁ আরও কেউ থাকতে পারে হ্যাঁ কারো পেশাব পায়খানার সমস্যা থাকতে পারে বেগ থাকতে পারে হালকি পড়ে মানে হালকা হালকা পড়ো লম্বা করি না বেশি তা হালকি কে হিলকে পড়ে তো ওইরকম হলে অবস্থা জি আল্লাহ বলে সঠিক বুজদান করুন ওস্তাদের কাছ থেকে এলিম শিখতে হবে আল্লাহ জান এবং যোগ্য ওস্তাদ থেকে শিখতে হবে যোগ্য ব্যক্তির কাছ থেকে শিখলে যোগ্যতা লাভ হবে আর অযোগ্যর কাছ থেকে শিখলে অযোগ্যতাই থেকে যাবে আল্লাহ সঠিক দান করুন ভালো আমলে তফিক দান করুন উপকারী জ্ঞান দান করুন সমস্ত বালা মুসিবত আর গুমরাহি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন জজাকুম উল্লাহ খেয় ও সাল্লাহ মুহম্মদাল আলি ওসাহি আজমাই